আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
রাজীবদা, তুমি বললে দেরি হতে পারে, কোথায় সেই তো তুমি আগে চলে আসলে পুজোর মণ্ডপে। ঠাকুরমশাইকেও এসে গেছে পুজোর ওখানে, তুমি কি জানো? ফোন করেছিলে?
না না তুলি, আমি আর ফোন করিনি ঠাকুরমশাইকে। পুজো মণ্ডপে এগিয়ে দেখা যাবে সকলেই বুঝি চলে এসেছে। এতক্ষণে পুজোর আয়োজনে শুরু হয়ে গেছে। সুখেন, তরুণ সকলেরই তো আসার কথা, ওরাও বোধহয় চলে এসেছে। কানাই ভাই, ওদের পূজাটা খুবই ভালো হচ্ছে, প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। বিশ্বকর্মা পুজোয় এত বড় প্যান্ডেলেই প্রথমবার দেখছি। শোনো রঘুবীরটা, এখন সমস্ত জায়গায় বড় বড় পুজো হয়। বিশ্বকর্মা পুজো তো সামান্য ব্যাপার, দুর্গা পুজো, কালী পুজো সবকিছুতেই তো বড় বড় পুজো হয়, বড় বড় ঠাকুর হয়, তো আমাদের এলাকাও কেন বাদ যাবে?
কানাই ভাই ঠিক কথাই বলছো, আমাদের এলাকায় পিছিয়ে থাকবে কেন?
কিরে ফুটে, ঠাকুর দেখতে যাচ্ছিস নাকি রে? তোদের পাড়ায় হেব্বি প্যান্ডেল হয়েছে তো।
হ্যাঁ গো জিতেশদা, তোমাদের পাড়াতে এমন পুজো হয়নি?
কাজলি দি, তুমি কখন এসেছ? পুজো শুরু হয়েছে নাকি গো কাজলি দিদি? হ্যাঁ, আমি তো সকালে এসেছি। পুজোর সমস্ত জোগাড় আমি আর মাসিমাই করলাম।
নম বিশ্বকর্মায় নম, ওম নম বিশ্বকর্মা নম। সকলে আমার সঙ্গে একসঙ্গে এই মন্ত্রটি বলো, ওম নম বিশ্বকর্মায় নম।
কেউ পুজো শেষ না হওয়া পর্যন্ত কেউ কিন্তু বাইরে যাবে না, মণ্ডপে থাকবে। সকলে পুজোর অঞ্জলি দিয়ে একটু বসবে, তারপর প্রসাদ খেয়ে এখান থেকে বেরোবে। আর যারা বসে প্রসাদ খাবে না তাদের জন্য প্রসাদ পার্সেলের ব্যবস্থা করা হয়েছে, পার্সেল নিয়ে তবে বাড়ি যাবে।
রাজীবদা, আমি ভোগের ঘরে গিয়ে দেখি পার্সেলগুলো রেডি হলো কি না, কারণ পুজো তো প্রায় শেষের মুখেই, প্রসাদগুলো রেডি করতে হবে তো। হ্যাঁ, আমার সঙ্গে কাউকে পাঠিয়ে দাও। রাজীবদা, পুটিকেই তুমি আমার সঙ্গে পাঠাও। ওই পুটি, চল আমার সঙ্গে ভোগের ঘরে গিয়ে পার্সেলগুলো এক এক করে রেডি করে গিয়ে চল।
যা পুটি, তুই কাকিমার সঙ্গে ভোগের ঘরে গিয়ে পার্সেলগুলো রেডি কর গিয়ে।
আমি ভাবলাম আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কিন্তু সবচেয়ে বড় বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাচ্ছিল, তার জন্য আমার গাড়ি আটকে দিল। আর কি করব, তার জন্য দেরি হয়ে গেল।
ও কাকিমা, সবচেয়ে বড় বিশ্বকর্মা ঠাকুরটা নিয়ে গেছে কি? আমি তো ওই ঠাকুরটা দেখব বলেই তাড়াহুড়ো করে তোমাদের বাড়িতে আসলাম। না রে ছুটকি, এখনো পর্যন্ত ওই ঠাকুরটা আমাদের রাস্তা দিয়ে আসেনি। তুই আয়, এসে আমাদের বারান্দাতেই বস, এখান দিয়ে ঠাকুর গেলে দেখতে পাবি।
একেই বেলা হয়ে গেছে 3টে, পুজো করতে, তারপর আরও পুজোগুলো বাকি আছে। এর মধ্যে সাইকেল হাওয়া কমে গেল, কি করে কে জানে। সাইকেল চালাতে খুবই কষ্ট হচ্ছে। যাই, কষ্টে শিষ্টে তারপর দেখছি ফেরার পথে হাওয়া দিয়ে নেব।
ও ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, চললেন কোথায়? আমার বাগির পুজোটা কখন করবেন? এই হচ্ছে আপনাদের ধরন, প্রতিবার বলেন টাইমে পুজো করে দেব, এদিকে সময় জ্ঞান কিছুই মনে থাকে না আপনার।
আরে সুবীর, তুই এখনই আসলি? আমি তো সেই সকালবেলায় এসেছি, এখন একটু বাড়ি যাচ্ছি। তুই মণ্ডপে যা, মানসী হয়েছে, ওই ভোগের ঘরে ছিল, যাচ্ছে, মণ্ডপে যা তুই।
মানসী, তুমি কখন এসেছ মণ্ডপে? আমার আসতে একটু দেরি হয়ে গেল।
মানসী, তুমি আজকে খুব সুন্দর সেজেছ। আজ অফিসে সকলেই সেজেগুজে বুঝিয়েছে, স্যারের আসার কথা আছে। পুজো হয়ে গেলে সকলকে প্রসাদ বিতরণ করে তারপর বাড়ি যেতে হবে।
সকলেই বুঝি মণ্ডপে চলে এসেছে, আমার আসতে একটু দেরি হয়ে গেল। ওই যে মণ্ডপে ঢাকের বাজনা বাজে, মনে হচ্ছে যেন আজ থেকেই দুর্গাপুজো শুরু হয়ে গেল। যাই, আমি একবার ভোগের ঘরটা দেখে আসি। ভোগ হতে কত সময় লাগবে? পুজো শেষ হলে সকলে মণ্ডপের ভিতরে চলে আসবে। আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি, সেই ফাঁকে বাড়ির কাজগুলো করা হয়ে যাবে। ততক্ষণ ঠাকুরমশাই পুজোটা করতে থাকো।
সকলে আমার কাছে এগিয়ে এসে বসো। সকলের কাছে হাতে ফুল বেলপাতা আছে তো? সকলে একসাথে বলো,
নম বিশ্বকর্মায় নম, ওম নম বিশ্বকর্মা নম। সকলে আমার সঙ্গে একসঙ্গে এই মন্ত্রটি বলো, ওম নম বিশ্বকর্মায় নম।
কেউ পুজো শেষ না হওয়া পর্যন্ত কেউ কিন্তু বাইরে যাবে না, মণ্ডপে থাকবে। সকলে পুজোর অঞ্জলি দিয়ে একটু বসবে, তারপর প্রসাদ খেয়ে এখান থেকে বেরোবে। আর যারা বসে প্রসাদ খাবে না, তাদের জন্য প্রসাদ পার্সেলের ব্যবস্থা করা হয়েছে, পার্সেল নিয়ে তবে বাড়ি যাবে।
সুবীর, তুই একটু প্রসাদের দিকে নজর রাখিস। তুই নিজে হাতে করে প্রসাদগুলো বিতরণ করবি, কিন্তু ভাই মনে রাখিস।